Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই পচা প্যাচ প্যাচে ব্যবসা গরমে, তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের মধ্যে থেকে অনেকেই লাইক কমেন্ট শেয়ার করছো, অনেকেই করছো না। যাই হোক, তো এইভাবেই সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, আপনাদেরকে এন্টারটেইন করতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকেরটাও কমেডি ভিডিও। তো এক ব্যক্তি ছিলেন, তিনি কালো রঙের কোনো কিছুই পছন্দ করতেন না। তার বাড়িতে যা কিছু আছে কালো বাদ দিয়ে, গাড়ি বাড়ি আসবাব সব কিছুই কালো বাদ দিয়ে। যাই হোক, পাড়ার এক বন্ধু তাকে বলছে, কিরে স্বপন, তুই তো কালো জিনিস পছন্দ করিস না, তোর বাড়িতে তো যা কিছু আছে সব কালো বাদ দিয়ে। হ্যাঁ তাই তো, তাহলে তুই কালো বউ কেন নিয়ে এসেছিস? হ্যাঁ, এটার পিছনে একটা রহস্য আছে রে। কী রহস্য? বিয়ের আগে আমি শ্বশুরমশাইয়ের কাছ থেকে কিছু টাকা ধার করেছিলাম, তো সেই টাকা আমি তাকে দিতে পারিনি। তখন তিনি আমাকে টাকা না দিতে পারলে রাস্তায় ধরে কেলাবে বলেছিলেন। তো তিনি আমাকে শর্ত দিয়েছিলেন, যদি টাকা না দিতে পারি তাহলে ওনার মেয়েকে বিয়ে করতে হবে। আর আমি তো জানতাম না ওনার মেয়ে এত কালো।